আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন এবং আমাদের প্রতিটি কাজকে খাঁটি নিয়তের সঙ্গে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরিপূর্ণ করুন। আমিন। হাদিস নং ২, প্রেক্ষাপট। হাদিস নং ২ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা জীবনকালের সময় নাজিল হয়েছে। সেই সময় ইসলাম সম্প্রদায় নতুন এবং ছোট ছিল। মুসলিমরা ইসলামিক বিধি ও নৈতিকতা পুরোপুরি অনুধাবন করছিল না। বেশিরভাগ মুসলিম জানত যে আল্লাহ এক, কিন্তু দৈনন্দিন জীবনে বিশ্বাসের প্রয়োগে অনিশ্চয়তা ছিল। এই প্রেক্ষাপটে হাদিসটি নাজিল হয়েছে যাতে মুসলমানরা বোঝে ইসলামের মূল ভিত্তি ও পাঁচটি মৌলিক স্তম্ভ যা প্রতিটি মুসলিমের জন্য অপরিহার্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এটি পৌঁছে দিয়েছেন যেন আমরা শুধু মুখে নয়, কাজের মাধ্যমে ইসলামের আদেশ পালন করি। হাদিস বাংলা অনুবাদ। ইবনু উমর রাজিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। ১. এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। ২. নামাজ কায়েম করা। ৩. যাকাত প্রদান করা। ৪. হজ পালন করা। ৫. রমজান মাসে রোজা রাখা। এই হাদিস আমাদের শেখায় ইসলামের ভিত্তি শুধু বিশ্বাস নয়, দৈনন্দিন জীবনে কাজের মাধ্যমে ইসলামের প্রয়োগ অপরিহার্য। এ সাক্ষ্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুলুল্লাহ শুধু মুখে বলা নয়, হৃদয় ও কাজে আল্লাহর একত্ব ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলত্ব প্রমাণ করতে হবে। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। সূরা বাকারা ২। ২. নামাজ কায়েম করা। নামাজ আমাদের আল্লাহর সঙ্গে ধারাবাহিক সংযোগ স্থাপন করে, দৈনন্দিন জীবনের নৈতিকতা ও শৃঙ্খলা বজায় রাখে। যাকাত প্রদান করা দারিদ্র্য ও সামাজিক অসমতার মোকাবেলায় সহায়ক, মুসলিম সমাজকে একত্রিত রাখে। কোরআনে এসেছে, যাকাত দ্বারা তুমি তাদের সম্পদ পবিত্র করো এবং তাদের নেকি বৃদ্ধি করো। সূরা তাওবা ৯:১। হজ পালন করা আল্লাহর আদেশ পালন এবং মুসলিম উম্মার মধ্যে সমবায়ের শিক্ষা দেয়। হজ শুধুই ভ্রমণ নয়, এটি আত্মসমর্পণ ও তওবা শেখায়। রমজান মাসে রোজা রাখা ধৈর্য, আত্মসংযম এবং আল্লাহর প্রতি আনুগত্য শেখায়, মানুষের অভ্যাস ও নৈতিক চরিত্রকে উন্নত করে।
বাস্তব উদাহরণ: একজন ব্যবসায়ী আল্লাহর উদ্দেশ্যে দান করছে, নামাজ আদায় করছে, রোজা রাখছে। সে শুধু মুখে নয়, প্রতিদিনের কাজের মাধ্যমে ইসলামের বিধি মেনে চলছে। তার প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। মূল শিক্ষা: ইসলামের পাঁচটি স্তম্ভ প্রতিটি মুসলিমের দৈনন্দিন জীবনের ভিত্তি। শুধু বিশ্বাস নয়, বাস্তবে তার প্রয়োগ অপরিহার্য।